প্রিয় কুমিল্লাবাসী চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম jobs B D twenty four by সেভেনে। আপনাদের সামনে একটি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেটি আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় কুমিল্লার একটি বিজ্ঞপ্তি। আমরা পুরো বিজ্ঞপ্তিটি রিভিউ করব, তবে বরাবরের মধ্যে আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, আপনাদের সকলের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন পরবর্তীতে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি অথবা কোনো আপডেট আসলে সেটি সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। এবং সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান, তবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি। দেখতে পাচ্ছেন এক নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে সর্বমোট পনেরো জনকে নিয়োগ করা হবে এবং এই পদের বিপরীতে ষোলোতম গ্রেড অনুযায়ী বেতন প্রদান করা হবে। আর এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে word processing, spreadsheet presentation, basic computer trouble shooting সহ কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপিংয়ে প্রতি মিনিটে গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বরের যে পদটি রয়েছে সেটা হচ্ছে হিসাব সহকারী, যেখানে সর্বমোট দুইজনকে নিয়োগ করা হবে। এই পদটিতেও ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদেও আবেদন করতে হলে আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ইন্টারমিডিয়েট সম্পূর্ণ করতে হবে। সেই সাথে word processing, spreadsheet presentation, basic computer এবং ট্রাবল শুটিং সহ কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। গ নম্বরে বলা হয়েছে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন বিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে সার্টিফিকেট সহকারী, যেখানে সর্বমোট চারজনকে নিয়োগ করা হবে এবং এই পদেও ষোলোতম গ্রেড অনুযায়ী বেতন প্রদান করা হবে। আর এই পদটিতেও আবেদন করতে হলে আপনাদেরকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং সহ কম্পিউটার পরিচালনায় আপনাদেরকে দক্ষ হতে হবে। আর কম্পিউটারের টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র কুমিল্লা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর যারা আবেদন করবেন অবশ্যই তাদের বয়স হতে হবে পঁচিশ তারিখ পাঁচ মাস দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এপিটোপিট গ্রহণযোগ্য হবে না। আপনারা যারা অলরেডি কোনো সরকারি অথবা আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন, তারা যদি কুমিল্লা ডিসি অফিসে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর আপনারা বিজ্ঞপ্তিটি কুমিল্লা ডিসি অফিসের ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। আমরা আবেদন কিভাবে করতে হবে সেই সমস্ত বিষয়গুলোতে যাই। দেখতে পাচ্ছেন যারা আবেদন করবেন তাদেরকে এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে, অর্থাৎ H T T P double slash D C Cumilla dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এবং আবেদনটি শুরু হবে আজকে, অর্থাৎ পঁচিশ তারিখ পাঁচ মাস দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে আবেদনটি শুরু হবে এবং আবেদনটি চলবে আগামী চব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। আর সরাসরি এবং ডাকযোগে কোনো প্রকার আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না এবং যদি আপনারা কোনো ভুল এবং অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদন প্রদান করেন সেটিও কিন্তু গ্রহণযোগ্য হবে না। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা আমাদের মাধ্যমে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদন করে নিতে চান তবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদেরকে পরীক্ষার ফিটি জমা দিতে হবে। তো আসুন কোন পদের জন্য কত টাকা পরীক্ষার ফি দিতে হবে আমরা সেই বিষয়গুলো জেনে নিই। উপরিউক্ত প্রত্যেকটি পদের জন্য আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ একশো টাকা, সেই সাথে টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ সর্বমোট একশো বারো টাকা প্রদান করতে হবে। তবে আপনারা যদি কোনো অনগ্রসর জাতি অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী যারা রয়েছে এবং শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়া জনগোষ্ঠীর কেউ এই সকল পদে আবেদন করেন তাহলে আপনাদের ক্ষেত্রে সকল পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সমস্ত ইনস্ট্রাকশন এখানে ভালো মতো দেয়া আছে, আপনারা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালো করে পড়লে আপনারা বুঝতে পারবেন। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও কোনো নতুন বিজ্ঞপ্তিতে। আল্লাহ হাফিজ।